হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে ডাল নিয়েছি, মুগ ডাল আধ বাটি, আর এখানে কয়েকটা সিম আছে, আর এই যে একটা ফুলকপি আছে। ফুলকপি নেব না, এই ডাটাগুলো নেব। তো এমনিতে তো আমরা ডাটা তো রান্না করে খাই, ওই বেগুন টেগুন দিয়ে রান্না করে খাই, বেগুন আলু দিয়ে, সিম দিয়ে। তো আজকে আমি ডাল দিয়ে রান্না করব। তো দেখতে থাকুন কিভাবে রান্না করছি। এই ডাটাগুলো সব ছাড়িয়ে নেব। তো আজকে ডাটা দিয়ে, মানে ফুলকপির ডাটা দিয়ে আজকে ডাল রান্না করব, মুগ ডাল। তো যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি, এখনও রান্না করেননি, একদিন রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে। ঠিক আছে, আমি কেটে নিই, ফিরে আসছি রান্নায়। এই যে কটা সিম আছে, আর এই যে এখানে ফুলকপির ডাটাটা ছাড়ালাম, আর ডাল এই যে আধ বাটি ডাল আছে, এই দিয়ে আজকে একটা মুগ ডাল রেসিপি করবো আর কি। ঠিক আছে, ফিরে আসছি রান্নায়। তো বন্ধুরা, এই যে এই শাকগুলো নেবো, শাকগুলো ফেলবো না, আপনাদের শুধু দেখাচ্ছি। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি এইভাবে, একদম সরু সরু করে কেটে নেব। এই যে এভাবে সরু সরু করে কেটে নেবো, মাঝখানে চিরিয়ে দেবো। এই যে এভাবে সব ফুলকপির ডাঁটাগুলো এভাবে সরু সরু করে আমি ছুরি দিয়ে কাটছি, বটি দিয়ে কেটে নেব। এই যে এভাবে ঝিরি ঝিরি করে কেটে নেব, শাকটাও থাকবে। এই যে এরকম সব ছোট ছোট পিস পিস করে কেটে নেব। যতটা ঝিরি ঝিরি করে কাটা যায় তত ভালো। এভাবে সবগুলো ডাঁটাগুলো এভাবে কেটে নেব। ঠিক আছে, দেখুন বন্ধুরা, এভাবে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এই যে তো নরম, এখনো একদম কচি আছে। তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাচ্ছি। এই যে এভাবে কেটে নিয়েছি একদম পাতলা পাতলা করে, ছোট ছোট করে। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি। ডালটা আগে ভেজে নেব। এবারে ডাল দিয়ে দিচ্ছি, ডালটা ভেজে নেব, তাহলে গন্ধটা একটু ভালো থাকবে।
একটু লাল লাল করে ভাজবো ডালটা হালকা। এই দেখুন ডালটা এভাবে ভেজে নিয়েছি। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ডালটা ধুয়ে নিয়ে আসছি। ডালটা ধোয়া হয়ে গেছে, আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবারে জল দিয়ে দিচ্ছি, ডালটা সিদ্ধ করে নেব। এবারে নুন দিয়ে দেবো ডালে, নুন দিয়ে সিদ্ধ করে নেব। ফুলকপির ডাঁটাটাও দিয়ে দেবো, কারণ এটাও শক্ত জিনিস, এটাও সিদ্ধ হতে থাকবে ডালের সঙ্গে, একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে এই যে গোটা টমেটো একটু সিদ্ধ করে নেব। মুখের ইয়েটা শক্ত অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলে দেখছি ডাল আর ফুলকপির ডাঁটাটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন সিদ্ধই হয়ে গেছে অনেকটা, এই যে নরম হয়ে গেছে ডাঁটাটা। এবারে কেটে ধুয়ে রাখা সিমটা দিয়ে দিচ্ছি। সিমটা আগে দিয়ে নিয়ে কারণে সিমটা নরম জিনিস, আগে দিলে লাল হয়ে যেত, ওই জন্য আগে দেওয়া হয়নি। এখনও আর একটু সিদ্ধ করে নেব, আরও দু তিন মিনিট সিদ্ধ করে নেব। আবারও ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা এবারে আবারও ঢাকনা খুলে নিচ্ছি, দেখছি আমার ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, সিমও সিদ্ধ হয়ে গেছে। এই যে এই যে সিমটাও সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবারে নামিয়ে নেব একটা বাটির মধ্যে ঢেলে। এবারে সম্বাদ দেব। বন্ধুরা, কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। ফোড়নে শুকনো লঙ্কা একটা একটা ভেঙে দিয়েছি, মানে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা করে নেব একটু লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এই আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেবো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এটা আপনারা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারেন, আদা আদা জিরে বাটা দিয়ে, আদা জিরে বাটা দিয়েও ভালো লাগবে। আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, কারণ আমার ডালে হলুদ দেওয়া হয়নি। মশলাটা কষাবো না জল জল দিয়ে। এবারে ভেজে রাখা, সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবারে টমেটোটা গোটা ছিল, এবারে ভেঙে গেছে টমেটোটা, এতটাই সিদ্ধ হয়ে গেছে ভাঙতেও হয়নি আমাকে, নিজে থেকেই ভেঙে গেছে।
এই ডালটা একটু মাখা মাখাই করবেন, কারণ পাতলা মানে পাতলা হলে ভালো লাগবে না। এই যে বন্ধুরা, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, ব্যালেন্সটা ঠিক থাকবে ডালের। আপনারা যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে দেবেন, আর না হলে দেওয়ার দরকার নেই, বাদ দিয়ে দিতে পারেন। সবাই তো চিনি খাওয়া চলে না সবাই, তো আমাদের ঘরে আবার একটু এইসব একটু মিষ্টি মিষ্টি ঝাল নোনতা এইসব সব ঠিকঠাক থাকলে তাহলে ভালো লাগে আর কি। এবারে আবারও দু এক মিনিটের জন্য ঢেকে দেবো, একটুখানি ফুটিয়ে নেব। এবারে ঢাকনা খুলে দেখছি দু তিন মিনিট পরে। এরকম ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। এই যে এখানে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এখন তো শীতকাল, ধনে পাতার অভাব থাকে না, কম দামে পাওয়া যায়। আর ধনে পাতা সব কিছুতেই যায়, যে কোনো তরকারিতেই দেবেন সেটাতেই ভালো লাগবে। একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা গরম মশলাও দিতে পারেন। একদিন এভাবে রান্না করবেন, রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। ধনে পাতা দিলাম, একটুখানি আবার ঢেকে দেবো এক মিনিটের জন্য। আবারও এক মিনিট পরে চলে এসেছি। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। আমি করছি বলে বলছি না, আপনারা অবশ্যই একদিন এভাবে ফুলকপির ডাটা না ফেলে দিয়ে একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এবারে নামিয়ে নেব, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন, আমরা সাধারণত এই জিনিসটা ফেলে দিই, এই ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর একটা রান্না হয়, আপনারা না করলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে তো একটা লাইক নতুন বন্ধুরা একটা লাইকও দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো এরকম নতুন নতুন রান্না দেখার জন্য পাশে থাকা বেল আইকনটাও টাচ করে দেবেন, তাহলে নতুন নতুন যা রান্না দেব সবার আগে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা অবশ্যই বলবো একদিন এভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে ভালো লাগে। এটা চাইলে আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, রুটি পরোটার সঙ্গেও খাওয়া যাবে। একটু মিষ্টি মিষ্টি করে করতে হবে, তাহলে যারা মিষ্টি মিষ্টি খেতে চান একটু মিষ্টি দিয়ে চিনি মানে মিষ্টি দিয়ে দেবেন, চিনি দিয়ে দেবেন একটু হালকা, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন। এই শীতে এভাবে নতুন নতুন রান্না করে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, নিজেরা খাবেন। তো যাক, আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন, টাটা।